প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনরের এক্সাম তুমি দিতে যাচ্ছ, কিন্তু তার আগে ইতিহাস মেজরের এক্সাম হয়ে গেছে। তোমরা প্রত্যেকে জানো ইতিহাস মেজর টু এবং ইতিহাস মাইনর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা সম্পূর্ণ একই রয়েছে। অনেক এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে যেগুলো তোমাদের আমি মাইনরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছিলাম, কিন্তু সেই প্রশ্নগুলো হ্যাঁ সেই প্রশ্নগুলো তোমাদের ইতিহাস মেজরের এক্সামে চলে এসেছে। তাই অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করে জানাচ্ছে যে স্যার, ইতিহাস মেজরে যে প্রশ্নগুলো চলে এসেছে সেই প্রশ্নগুলোকে বাদ দিয়ে কি আমি ইতিহাস মাইনরের জন্য সাজেশন তৈরি করব, বা আপনি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলেছেন সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে ইতিহাস মেজরে যে প্রশ্নগুলো চলে এসেছে সেই প্রশ্নগুলো কি আমি বাদ দেবো? তো আজকে সবার আগে সেই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলে দিই, তারপর হ্যাঁ তারপর শেষ মুহূর্তে ইতিহাস মাইনরে কি সাজেশন রয়েছে বা কোন প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতে হচ্ছে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাদের বলে দিই, ইতিহাস মেজর এবং ইতিহাস মাইনরের সিলেবাস সম্পূর্ণ একই রয়েছে এবং ইতিহাস মেজরে এক্সাম হয়ে গেছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এমন ছিল যেগুলো আমি ইতিহাস মাইনরের জন্য দিয়েছিলাম এবং মেজরের জন্যও দিয়েছিলাম, কিন্তু সেগুলো মেজর সাবজেক্টের এক্সামে চলে এসেছে। এবার তোমরা কি করবে? তো তোমাদের যে অভিজ্ঞতা বলে আমি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসি, সেই অভিজ্ঞতা অনুসারে তোমাদের বলবো যে প্রশ্নটা ইতিহাস মেজরে চলে এসেছে সেই প্রশ্নটা ইতিহাস মাইনরে আসবে না এমন কোনো কথা নয়। তাই যে সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি, হ্যাঁ সামান্য পরিবর্তন কিছু হয়েছে সাজেশনের মধ্যে, তো যে সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরছি সেই সাজেশনের প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে যাও ইতিহাস মাইনরের এক্সামের জন্য। তোমাদের সামনে ইতিহাস মাইনরের প্রত্যেকটা অধ্যায় থেকে আমি আজকে দিচ্ছি গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন, হ্যাঁ মাত্র দুটো করে প্রশ্ন দিচ্ছি তোমাদের ইতিহাস মাইনর এক্সামের জন্য। তাই বলবো প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করো এবং তোমাদের ইতিহাস মাইনরের এক্সামের জন্য ভালো করে তৈরি করে যাও। তারপর হ্যাঁ তারপর তোমাদের বলে দিচ্ছি কম গুরুত্বপূর্ণ এমন কিছু প্রশ্ন রয়েছে যেই প্রশ্নগুলো তৈরি করার প্রয়োজন রয়েছে। তবে সবার আগে ইতিহাস মাইনরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন, হ্যাঁ মাত্র দুটো করে প্রশ্ন চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনর সুলতানি যুগ থেকে আমি নিয়ে এসেছি। তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে খাতায় লিখে নিচ্ছ এবং ফাইনালি সেগুলো তোমাদের এক্সামের জন্য তৈরি করে নিচ্ছ। তো দেখো সবার আগে ইতিহাস মাইনরের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই দুটো করে প্রশ্ন সবার আগে তুলে ধরি, তারপর এক্সট্রা প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমাদেরকে বলবো আমি সবার আগে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য প্রস্তুত করছোই, তার প্রথম প্রশ্ন রয়েছে ইকতা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে যাচ্ছ। এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি রেখেছি, সুলতানি যুগে হিন্দু মুসলমান ঐক্য কিভাবে সহাবস্থান করত তা আলোচনা করো। দিয়ে দিলাম গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন।
একটা অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু কম গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন এখনো রয়েছে, সেই প্রশ্নগুলোকে ভিডিও চলাকালীন তোমাদের সেই কথাটাও জানিয়ে দিচ্ছি। এবার চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ভারতীয় জনজীবনে ভক্তিবাদ বা সুফিবাদের বৈশিষ্ট্য বা গুরুত্বগুলি লেখো। তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, ভক্তিবাদটা তোমাদের মেজর এক্সামে চলে এসেছে, তাই ভক্তিবাদটাকে কম গুরুত্বপূর্ণ বলে মনে করো এবং সুফিবাদের বৈশিষ্ট্য বা গুরুত্ব ভালো করে তৈরি করে রাখবে। এখান থেকে দুই নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ভক্তিবাদের প্রচারে শ্রী চৈতন্যদেব বা কবিরের অবদান লেখো। এখানে তোমাদের বলবো শ্রী চৈতন্যদেবের অবদানটা সবচেয়ে ভালো করে তৈরি করে রাখছো তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনর, হ্যাঁ সুলতানি যুগের এক্সামের জন্য। চলে আসছি নেক্সট অধ্যায়। হ্যাঁ বলেছি না তোমাদের প্রত্যেক অধ্যায় থেকে দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি। তো নেক্সট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বিজয়নগরের শাসক কৃষ্ণদেব রায়ের কৃতিত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ইতিহাস মাইনরের জন্য। এখান থেকে দুই নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, বাহমনি সাম্রাজ্যের সংহতি সাধনে মাহমুদ গাওয়ানের অবদান লেখো। কম গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে, যদি মনের ভেতরে প্রশ্ন থাকে তাহলে বলবো শেষ পর্যন্ত ভিডিওটাকে ভালো করে দেখে নিও, তাহলে ইতিহাস মাইনর এক্সামের ক্ষেত্রে আর কোনো সমস্যা তোমাদের থাকছে না। নেক্সট অধ্যায়, হ্যাঁ নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বাংলার ইতিহাসে হোসেন শাহী বা ইলিয়াস শাহী বংশের গুরুত্ব আলোচনা করো। তোমাদের বলে দেবো হোসেন শাহী বংশের গুরুত্বটাকে খুব ভালোভাবে দেখবে, তারপর সময় পেলে ইলিয়াস শাহী বংশের গুরুত্বটাকেও তোমরা দেখে রাখছো। আর এখান থেকে দুই নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, মধ্যযুগের শাসকদের মধ্যে আলাউদ্দিন হোসেন শাহ সর্বোৎকৃষ্ট, তোমার অভিমতে লেখো। ভালো করে তৈরি করে রাখছো। যা কিছু প্রশ্ন দিচ্ছি তোমাদের ইতিহাস মাইনরের জন্য। ইতিহাস মাইনর কেন, তোমরা এর আগে যে সকল সাবজেক্টের এক্সাম দিয়ে এসেছো তোমরা নিজেই দেখেছো, যা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি সেই প্রশ্নগুলোই তোমাদের এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল এবং সেগুলোই তোমাদের এক্সামে এসেছে। তাই বলবো আজকের এই শেষ মুহূর্তে যা কিছু প্রশ্ন দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখো তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজরের জন্য। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ইলতুৎমিশ দিল্লির সুলতানি শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা, আলোচনা করো। ভালো করে তৈরি করে রাখছো এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। যদিও এই প্রশ্নটা মেজরের এক্সামে চলে এসেছে, তবুও বলবো মাইনরের এক্সামের জন্য এই প্রশ্নটাকে তোমরা তৈরি করে রাখছো। এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, গিয়াসউদ্দিন বলবানের রাজতান্ত্রিক আদর্শ বর্ণনা করো। দিয়ে দিয়েছি গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন। নেক্সট অধ্যায়, হ্যাঁ নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্ন হচ্ছে শ্রেষ্ঠ প্রশাসক রূপে আলাউদ্দিন খলজির কৃতিত্ব আলোচনা করো। এখান থেকে তোমাদের যে প্রশ্নটা দিয়েছি এই প্রশ্নটা ঘুরিয়ে আবার তোমাদের দিতে পারে, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে যা জানো লেখো, বা আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি আলোচনা করো। এই আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ বা দাক্ষিণাত্য নীতি যেটা বলা হচ্ছে সেটা আলাউদ্দিন খলজির কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নটা যদি তোমরা বড় করে পড়ে থাকো তাহলে দুটো প্রশ্নের উত্তর ওখান থেকে তোমরা স্বাভাবিকভাবে পেয়ে যাচ্ছ। তবে অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা পরীক্ষা দিয়ে দেয়। সেই প্রশ্নটা বলছি, খাতায় নোট ডাউন করে নাও। প্রশ্ন রয়েছে, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণ প্রতিহত করেন? বাস, এখান থেকে যা প্রশ্ন দেওয়ার ছিল তোমাদের দিয়ে দিলাম। নেক্সট অধ্যায়ে চলে আসছি। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন তোমাদের সামনে রেখেছি। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক সংস্কার আলোচনা করো। মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক সংস্কারের মধ্যে তোমরা রাজধানী স্থানান্তর এবং মুদ্রা প্রচলনটাকে ভালো করে তৈরি করে রাখবে, কারণ রাজধানী স্থানান্তর বা মুদ্রা প্রচলন তোমাদের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসতে পারে। তাই তোমরা মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক সংস্কার আলোচনা করো, এর মধ্যে রাজধানী স্থানান্তর আর মুদ্রা প্রচলনটাকে তৈরি করে রাখছো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ তোমরা প্রত্যেকে ভালো করে তৈরি করে রাখছো, একদম শেষ প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলীর পরিচয় দাও। তোমাদের সামনে প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো করে প্রশ্ন তুলে ধরলাম, যে প্রশ্নগুলো তোমাদের ইতিহাস মাইনরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে কম গুরুত্বপূর্ণ এমন কিছু প্রশ্ন রয়েছে যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তাই বলবো কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকেও ভালো করে খাতায় নোট ডাউন করে নিচ্ছ এবং সবার আগে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তোমার তৈরি হয়ে থাকে তাহলে কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে বলছি সেই প্রশ্নগুলোকেও নোট ডাউন করে নাও খাতায় এবং তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনর এক্সামের জন্য। হ্যাঁ, সুলতানি যুগ থ্রি ইয়ার্স পাস কোর্স বা ফোর ইয়ার্স অনার্স কোর্স প্রত্যেক স্টুডেন্টের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তৈরি করতেই হচ্ছে। তো দেখো, কম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, দিল্লির সুলতানি শাসনের ইতিহাসে কুতুবউদ্দিন আইবক বা সুলতান রাজিয়ার কৃতিত্ব লেখো। সুলতান রাজিয়ার কৃতিত্ব তোমাদের মেজরের এক্সামে চলে এসেছে, তাই কুতুবউদ্দিন আইবকটাকে বেশি করে দেখবে, তারপর সময় পেলে সুলতান রাজিয়ার কৃতিত্বটাকেও দেখে রাখবে। হ্যাঁ, দেখে রাখবে, কারণ কম গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় চলে আসে। এছাড়া তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবো, তোমরা যেটা করে রাখছো, মোহাম্মদ বিন তুগলককে কি পাগলা রাজা বলা যায়? তোমার যুক্তি সহ লেখো। বা এখানে এই প্রশ্ন না দিয়ে তোমাদের পরীক্ষা দিতে পারে, মোহাম্মদ বিন তুগলকের ব্যর্থতার কারণগুলি লেখো। নেক্সট কম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, দিল্লির সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল? যুক্তি সহ লেখো। তারপরে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে আমি রেখেছি, সুলতানি যুগে দিল্লির শিল্পকলার পরিচয় দাও। এই প্রশ্নটা যেমন তোমরা করে রাখছো পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, তেমনই আরও একটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এই অধ্যায় থেকে তোমরা তৈরি করে রাখবে, সুলতানি যুগে উলেমাদের প্রভাব লেখো। এরপর হ্যাঁ আরও কয়েকটা প্রশ্ন রয়েছে তোমাদের এক্সামের জন্য যেগুলো কম গুরুত্বপূর্ণ, তবে বলবো আরও কয়েকটা বলতে গেলে বলা হয় একটি মাত্র প্রশ্ন। হ্যাঁ, আর একটি মাত্র প্রশ্ন রয়েছে যেই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে বলবো তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনরের জন্য এই প্রশ্নটাকেও তৈরি করে রাখার প্রয়োজন। কারণ আমরা সাজেশন তৈরি করি, আমরা কখনোই প্রশ্ন তৈরি করি না। তাই যা কিছু দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখবে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তো এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমাদের এক্সামের জন্য তৈরি করে রাখছো তোমরা, বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগরের আর্থসামাজিক অবস্থার পরিচয় দাও। যা কিছু দিলাম তোমাদের সামনে ইতিহাস মাইনর সুলতানি যুগ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করতেই হবে। সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বললাম সেটাকে যেমন তৈরি করছো, তারপর হাতে সময় পেয়ে কম ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো বললাম সেগুলোকেও তৈরি করে নাও তোমাদের ইতিহাস মাইনর এক্সামের জন্য। আশা করব যা কিছু দিয়েছি তোমাদের সামনে সেগুলো থেকেই তোমাদের চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনর সুলতানি যুগের পরীক্ষা খুব ভালো হবে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিজে তৈরি করো এবং ভালো লাগলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই ভিডিওটা বেশি করে শেয়ার করো এবং আমার জন্য, হ্যাঁ আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশনের সঙ্গে। ভালো থেকে সকলে, ভালো করে পরীক্ষা সম্পন্ন করতে থাকো। এখনকার জন্য টাটা।